হাটহাজারী মাদ্রাসার অসংখ্য অগণিত ছাত্রদেরকে মেরে আহত করেছে কতিপয় নামধারী সুন্নিরা। এখনো পর্যন্ত আমরা নীরব ভূমিকা পালন করছি। আপনাদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, যদি আপনারা পরিস্থিতিকে শান্ত করতে না পারেন এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে না পারেন, তাহলে অবস্থা কিন্তু অত্যন্ত নাজুক পরিস্থিতি হয়ে যাবে। আমরা শান্তিকামী, আইনের প্রতি শ্রদ্ধাশীল, যার কারণে এখনো পর্যন্ত আমরা চুপ রয়েছি। সমস্ত সুন্নি নামদারি জানোয়ারগুলো তারা এত বড় সাহস এবং হিম্মত কিভাবে পেল? সকাল থেকে কার ইন্ধনে এখনো পর্যন্ত তারা পরিস্থিতিকে গোলাটে করার জন্য চেষ্টা করে যাচ্ছে? এত বড় সাহস এবং হিম্মত তারা কোথায় থেকে পেল? এই নামদারি মাজারপন্থী সুন্নিরা, তারা হলো বিগত স্বৈরাচার আমলে তারা যেরকমভাবে ভয়ঙ্কর পরিস্থিতি করেছে, আজও পর্যন্ত ঠিক তদ্রূপ তারা সেভাবেই কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা মইনুল ইসলাম হাটহাজারী, আজ হাটহাজারী মাদ্রাসার মধ্যে পরীক্ষা চলছে, সেখানের মধ্যেও তারা এরকম ভয়ঙ্কর পরিস্থিতি করার সাহস এবং হিম্মত তারা কিভাবে পেল? তাদেরকে কারা ইন্ধন দিচ্ছে? নিশ্চয়ই এর পিছনে অবশ্যই কেউ না কেউ ইন্ধন দিয়ে যাচ্ছে। আপনি কি ভেবেছেন? অসংখ্য অগণিত ছাত্রদেরকে মেরে আহত করেছে, তাদেরকে হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। কি ভাবছেন, কি করে যাচ্ছেন? এই দেশের মধ্যে কি আইন নেই? যদি আইন থাকে তাহলে সকাল থেকে আজ এরকম কর্মকাণ্ড ঘটাচ্ছে, তাদের ব্যাপারে আজ কি ভূমিকা পালন করছেন আপনারা? আমরা চুপ রয়েছি মানে এই নয় যে আমরা এখনো পর্যন্ত নীরব থাকব। আপনারা যদি পরিপূর্ণ পদক্ষেপ না নেন তাহলে পরিস্থিতি অত্যন্ত গোলাটে হয়ে যাবে, যেটাকে আপনারা সামাল দিতে পারবেন না। কাজেই আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যারা এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে প্রত্যেককে শাস্তির আওতায় নিয়ে আসুন। হাটহাজারী মাদ্রাসার পরিস্থিতিকে যারাই গোলাটে করতে চেয়েছে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, আমরা এই কামনা করছি।